রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে চলে গেলেন যুদ্ধ করার জন্য কাফের মুশরিকদের সাথে যখন প্রচন্ড লড়াই হলো মুসলমানরা প্রাথমিক পর্যায়ে বিজয় অর্জন করেছিল কিন্তু আল্লাহর রাসূলের দিক নির্দেশনা অমান্য করার কারণে মুসলমানরা পরাজিত হলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত্রুদের আঘাত আসতে শুরু করলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে খবর উঠে গেল মুহাম্মদ ইন্তেকাল করেছে এ হত্যা করা হয়েছে সমস্ত মুসলমান তাদের হৃদয় ভেঙে গেল মুসলমানগণ কান্নায় গরাগরা করতেছিলেন ওই সময়ের ভিতর একজন সাহাবী তার নাম হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়ালেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি টেনশন করবেন না আমি আবু তল্লা আপনার সামনে ডাল হিসেবে দাঁড়ায় গেলাম শত্রুর যত আঘাত আসবে সমস্ত আঘাতগুলো আমার পিঠে লাগবে আমার শরীরে লাগবে আমার জান থাকতে একটা আঘাত আপনার শরীরে লাগতে দিব না সুবহান হজরত আবু তল্লা রাদি আল্লাহ কেমন আঘাত প্রাপ্ত হয়েছিলেন ইতিহাসের ভিতরে আসছে সত্তর থেকে বাহাত্তরটা তরওয়ার এবং তীরের আঘাত লেগেছিল আবু হারাদি রাজি আল্লাহ তালু নিজেকে আল্লাহর রাসুলের সামনে ডাল হিসাবে উপস্থাপন করেছে তাহলে আবু তাল্লাহ কীভাবে ভালোবেসেছে এখান থেকেই বোঝা যায় তার ভালোবাসাটা শুধু বিবেকতারিত কারণ ছিল না বরং তার ভালোবাসাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছিল যেই ভালোবাসা সাধারণত আত্মীয় স্বজনের জন্য হতে পারে না আল্লাহ রাসূল সাল্লাহ আলী আসাল্লাম যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন রণকৌশল সাহ বাইক রাম আজমা ইমদেরকে শিখাচ্ছেন হঠাৎ করে একজন মহিলা আল্লাহর রসুল সাল্লাল্লাহ হোৱানি হোৱা সাল্লামের কাছে আসলো এসে বলে ইয়া রাসূল ইয়া আপনি জিহাদে যাচ্ছেন আপনার জন্য আমি কিছু করতে পারি না আমার কোলের সন্তানটাকে দুধের বাচ্চাটাকে আপনি জেহাদের ময়দানে নিয়ে যান আল্লাহর রসুল বললেন ও মহিলা আমি এই দুধের বাচ্চা দিয়ে কি করব এই দুধের বাচ্চা দিয়ে আমার যুদ্ধের তো লাগবে যারা ঘোড়া চালাতে পারে তীর চালাতে পারে এবং রণকৌশল জানা আছে এই সমস্ত দুধের বাচ্চা দিয়ে আমার কাজ কি মহিলা জবাব দিল ইয়া হাবিবাল্লাহ আমার এই সন্তানকে আপনার হাতে সপরদ করে দিলাম যখন আপনার দিকে শত্রুর তীর আসবে এমনও হতে পারে আপনার হাতে এই শত্রুর আঘাত জন্য ডাল থাকে সেই ডালটা ভেঙে যাবে আপনি হয়তো তখন কোনো ডাল ডাল খুঁজে পাবেন না আপনি আমার সন্তানটাকে সেই সময় হিসেবে ব্যবহার করবেন শত্রুর যত আঘাত আছে সমস্ত আঘাতগুলো আমার সন্তানের শরীরের ভিতরে লাগবে আপনার শরীরে যেন শত্রুর কোনো আঘাত না লাগে তারা কেমন ভাবে আল্লাহর রাসুলকে ভালোবাসতেন আল্লাহ রাসুমসালাহ আলি আসাল্লামকে কেন ভালোবাসতে হবে এর জবাব শোনার আগে শুনুন একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে চার কারণে বলেন কয় কারণে একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসার কারণ হল চারটা এক নাম্বার হলো জামাল একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে সৌন্দর্যের কারণে দ্বিতীয় নাম্বার হলো কামাল একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে পরিপূর্ণতার কারণে যোগ্যতার কারণে তৃতীয় নাম্বার হলো একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে নাওয়ালের কারণে স্থান বা অনুগ্রহের কারণে চতুর্থ নাম্বার একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে আত্মীয়তার সম্পর্কের কারণে তাহলে মানুষ মানুষকে ভালোবাসে কয় কারণে চার কারণে কয়টা কারণে চারটা কারণে এক নম্বর হচ্ছিল জামাল কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে সৌন্দর্যের কারণে ভালোবাসবে যদি সৌন্দর্যের কারণে ভালো না বাসে তাহলে দ্বিতীয় কারণ হতে পারে সেটা হচ্ছিল কামাল অর্থাৎ তার ভিতরে এমন কিছু যোগ্যতা আছে এমন কিছু গুণ আছে যেই গুণের কারণে তাকে ভালোবাসে তৃতীয় নাম্বার তার মধ্যে যদি কোনো গুণও না থাকে তাহলে তৃতীয় নাম্বার একটা বিষয়ের কারণে হয়তো ভালোবাসবে সেটা হচ্ছে হলো এ দয়া বা অনুগ্রহ কখনো হয়তো সে তাকে অনুগ্রহ করেছে এই জন্য তাকে ভালোবাসে চার নাম্বারে হচ্ছে হলো করাবাদ এই একটাও যদি না থাকে চতুর্থ নাম্বার ভালোবাসার কারণ হচ্ছে হলো এই ব্যক্তির সাথে কোনো না কোনোভাবে আত্মীয়তার সম্পর্ক আছে এই জন্য ভালোবাসে এই চার কারণ ব্যতীত কেউ কাউকে ভালোবাসে না জামালের কারণে ভালোবাসা সৌন্দর্যের কারণে ভালোবাসা এই ভালোবাসাটা শুধু মানুষের জন্য নয় সৌন্দর্যের কারণে মানুষ মানুষ ভালোবাসে শুধু নয় পশু পাখি পর্যন্ত প্রেমে পাগল হয়ে যায় তারিখ সৌন্দর্যে যখন আসমানের ভিতরে সূর্য চন্দ্র উঠে চোদ্দ তারিখের চন্দ্র যখন আলোক দেয় যখন আলো ছড়ায় এই চন্দ্রের আলোর প্রেমে পাগল হয়ে বহু পাখি বাসা ছেড়ে আকাশের ভিতরে ঘুরতে থাকে দেখছেন আপনারা কখনো জ্যোৎস্না রাতে অনেক সময় পাখি আকাশে উড়ে দেখবেন এই পাখিগুলো কিন্তু অন্ধকার রাতে উড়ে না জ্যোৎস্না রাতে উড়ে কেন কারণ চাঁদের সৌন্দর্যের প্রেমে তারা পাগল হয়ে বাসায় থাকতে পারে না ঘরে থাকতে পারে না তারা বের হয়ে আসে শুধু তাই নয় আমি আর আপনি যখন বাতি জ্বালাই কুপি জ্বালাই তখন দেখব অনেক ঘাস ফরিং অনেক পোকা এই বাতির সৌন্দর্যের প্রেমে পাগল হয়ে তাদের নিজের জীবন পর্যন্ত বিলীন করে দেয় বাতির উপরে ঝাঁপ দিয়ে পরে মারা যায় দেখেন নাই অনেক পোকা বাতির উপরে পড়ে আগুনে পুড়ে গেছে দেখা যায় না এরকম এটা কেন পড়ে অন্য সময় তো পড়ে এটা বাতির সৌন্দর্যের উপরে পাগল হয়ে সে কি যায় পড়ে যায় সৌন্দর্যের উপরে পাগল হয়ে এই সমস্ত পশু পাখি পর্যন্ত নিজের যানগুলোকে বিসর্জন দিয়ে দেয় আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এমন সুন্দর করে তৈরি করেছিলেন যে সৌন্দর্য আল্লাহ পৃথিবীর অন্য কাউকে দেয় না সুতরাং সৌন্দর্যের কারণে যদি ভালোবাসতে হয় তাহলে রাসুলকে ভালোবাসতে হবে রাসুলের সৌন্দর্য কেমন ছিল اما جان هزرت عائشه صدكا رضي الله تعالى هبلا لنا شمس وللافاق شمس لنا شمس وللافاق شمس وشمسي افضل شمس السماء হ্যাঁ দুনিয়ার মানুষ তোমাদেরও একটা সূর্য আছে আমারও একটা সূর্য আছে কিন্তু আমার সূর্য দুনিয়ার সূর্যর চেয়ে হাজার গুণোত্তম ওয়াশম সিন না সীতালুর বাদাল সাজিরি দুনিয়ার মানুষের সূর্য উদিত হয় ফজরের নামাজের পরে ওয়াশম সীতালুর ও বাঁদল আর আমার সূর্য উদিত হয় সাহারের নামাজের পরে সুবাহান আল্লাহ আল্লাহ কেমন সূর্য ছিলেন وفي <applause> حسان بن ثابت رضي الله تعالى عنه ترشيرের ভিতরে বলেছেন واحسن من كلام طرفه عَيْنٍ واجمل من كلام كنذ النساء ওয়া আহসানু মিনকা লাম আইনিন ও রাসূল আল্লাহ আপনাকে এমন সুন্দর করে তৈরি করেছেন লাম তারাফাতু আইনিন যেই সুন্দর পৃথিবীর গুণচর্ম চক্ষু দেখে নাই ওয়া আহসানু মিনকা লাম আইনিন ওয়া আজমালো মিনকা লাম তানিদিন নিসাঈ আপনার মতো সুন্দর সন্তান পৃথিবীর কোন মা আর জন্ম দিতে পারে নাই আপনি কেমন সুন্দর খোলে কতা মোবারক আমি কুলনি আইবিন আল্লাহ আপনাকে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত করে তৈরি করেছেন তা আল্লা কাকদ ফোলে কামা তা সাউ কেমন যেন আপনি যেভাবে চেয়েছেন আল্লাহ আপনাকে সেভাবেই তৈরি করে দিয়েছে তাহলে আল্লাহ রসুল পৃথিবীর ভিতরে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন সুতরাং কেউ যদি বলে যে সৌন্দর্যের কারণে ভালো তাহলে সবচেয়ে বেশি সুন্দর ছিলেন কে আল্লাহ রসুল সাহাশালাম আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে সামাইল তিরমিজির হাদিসগুলো যখন পড়তাম হৃদয়ের মণিকোঠায় একটা অবয়বদার করিয়ে নিতাম মনে মনে একটা সুরাত এবং আকৃতি কল্পনায় সাগরে ভাসিয়ে নিতাম আর মনে মনে ভাবতাম যদি আমিন এমন হতে পারতাম কিন্তু এমন তো হবার নয় তিনি ছিলেন মধ্যমাকৃতির মধ্যম দেহের অধিকারী একজন মানুষ তার চুলগুলো ছিল ঘাঁড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কুকড়ারও তিনি যখন তুলের ভিতরে তেল দিয়ে আচড়াতেন মনে হতো পৃথিবীর বুকে মৃদ বাতাস ঢেউ ফেলে যাচ্ছে তার কপাল ছিল চওড়া ভুরুগুলো ছিল জোড়া ভুরু ধনুকের মতো তার নিচেই ছিল চোখের পাপড়ি তিনি গুলো ছিল এক একটা ফুটান্ত গোলাপের গোলাপি রঙের পাপড়ির মতো তিনি কখনো বা যখন যখন ফেলতেন মনে হতো যেন মৃধুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি গোল খেয়ে যাচ্ছে তার নাক ছিল সরু নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট তার চোখের সাদা অংশ ছিল রক্তিম মাব সাদা এর কালো অংশ ছিল কৃষ্ণ কালো নিচেই ছিল সরু কোন গোপ গোফের নিচেই ছিল গোলাপের রঙের ঠোঁট গোলাপের রঙের ঠোঁট যদি তিনি কখনো বা মুচকি হাসতেন মনে হতো পুরো পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে থাকত মনে হতো যেন পৃথিবীর বুকে বিজলি চমকিয়েছে এখনো যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যেতেন সাহাবাই কেনা আমি এক মাস পরেও যদি সেই রাস্তা দিয়ে হাঁটতেন তোলের সেই জান্নাতী সুগ্রান তারা পেতেন উম্মাহাতুল মাহাতুল অমিনিয়েনা ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ ওয়ানি হোয়াসাল্লাম যখন ঘরে ফিরতেন তার কপালের ভিতরে যে মুক্তর দানার মতো জমে থাকা ঘামগুলো ছিল উম্মাহাতুল মাহাতুল ছোট ছোট্ট ছোট্ট শিশির ভিতরে করে সেই ঘামগুলো জমা করে রাখতেন কখনো বা কোনো অনুষ্ঠানে কখনো বা ঈদের সময় তারা সেগুলোকে পারফিউম হিসেবে ব্যবহার করতেন এই জন্য আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে এত মুগ্ধ হয়েছিল আল্লাহ যদি মানুষ বলে সৌন্দর্যের কারণে ভালোবাসা হয় তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে জোরে বলেন কাগে